এই যে অনেক সকালে বাজার থেকে মাছ নিয়ে আসলো জিগার আব্বু, বেগুন দিয়ে রান্না করব। আর আজকে চা বসিয়েছি আর গ্যাস শেষ, তো আবার মাটির চুলায় চা করতে হলো। এই যে চা বসিয়ে দিয়েছি। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাআল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হতে চাও তো হতে পারো, ঠিক একদিনের পরে তার পরিবারে গিয়ে সদস্য হয়ে যাব। তো একদিন তো ওয়েট করতেই হবে বন্ধুরা। এই যে চা করে নিলাম, কারণ মানে অনেক অনেক বসেছিলাম কি না চা খেয়ে, তো দেখা যাচ্ছে যে এনার্জি পাচ্ছি না আমি কোনো কাজ করতেই। তারপরে ভাবলাম কি না একটু দেরি হবে, তো আমার ডবল সিলিন্ডারই আছে। তো ওই মানে আত্মীয় লাগলো আমার মামা, তো বলছে কি যে গ্যাস সাপ্লাই করে ওই, তো বলছে কি তোকে তো আমি মানে ফোন করার পরে 15-20 মিনিট পরেই দিয়ে চলে যায়, তো তুই আবার আমার সিলিন্ডার একটা ওর কাছেই থাকে আর একটা আমার ঘরে থাকে। আমি তাই জন্য ওকে বললাম, মামা এইটার জন্য আমি বিরক্ত হয়ে যাই, ডবল সিলিন্ডার আমি এইটার জন্য করেছি কি একটা লাগা থাকবে আর একটাতে ভর্তি থাকবে, যখন যদি শেষ হয়ে যায় তো লাগিয়ে তোকে তো তুই ফোন করিস আর আমি তো 15-20 মিনিটের মধ্যে নিয়ে চলে আসি, তো তুই এত টেনশন কিসের জন্য করছিস? দেখ টেনশন কিসের জন্য করছি এখন আমি চুলায় চা করলাম। আর চা কিসে করবো চুলায় ভাবতেই পারছি না, কারণ সাসপেন আটবে না ওইটাতে, তাই জন্য আবার ইসে করতে হলো, কড়াইয়ে করতে হলো। তো এই যে মাছ ভেজে নিচ্ছি। আর এটাতে আমি কিসের জন্য মাছ ভাজি জানো? মানে এত সুন্দরভাবে মাছ ভাজা যায় কি আর বলবো। ওই জন্য তো আমার অনেক আপুরা নন স্টিকের প্যানে মাছ ভাজে, আমার তো নাই, কিন্তু এইটাতে অল্প তেল দিলে অনেক সুন্দরভাবে একটাও মাছ ভাঙে না, মানে ছোট্ট মাছ থাকে আর বড় মাছ ভাঙেই না, এত সুন্দরভাবে মাছ ভাজা যায়। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর আমার ভিডিওর এই পর্যায়ে যারা ধৈর্য সহকারে চলে এসছো, তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমি কিন্তু সবার ভিডিওতে লাইক দিই, কারো ভিডিওতে বিনা লাইকের ভিডিও দেখি না, কিন্তু আমার ভিডিওতে কমেন্টের সংখ্যা বেশি আর লাইকের সংখ্যা কম হয়ে যায়। আর শুরু শুরুতে দেখি যখন আমি ভিডিও আপলোড দিই আর দু চারজন দেখে, তো মানে <laughs> কি বলবো, কমেন্ট চলে আসে কিন্তু ভিউজ হয় না। দেখা যায় যে পাঁচটা কমেন্ট আছে আর দুইটা ভিউজ আছে, এরকম অবস্থা। তো এই যে একটু উঠে নেব এরকম কষানো। আপনারা অনেকেই জানে যে আমি কষানো মাছ, কষানো মাংস উঠিয়ে রাখি, মানে আমার ফ্যামিলিতে এইভাবে খাওয়ার অভ্যাস লেগে গেছে, অনেক টেস্টি লাগে। আর আমি তো বড় মাছের মাথা যদি আমি না খাই তো আমার মনে লাগবে যে আমি মাছ খাইনি, এরকম অবস্থা। তো মাথা আসবেই। তো এখন দেখা গেছে আমার মেয়ে মাথা খেত না, আমার মেয়েও মাথা খায়, আমার ছেলেও। এই যে রান্না চাপানো আছে, কারণ ওদিকে চুলায় হচ্ছে আর এদিকে আমি ঘর মুছতে চলে এসেছি, কারণ একসঙ্গে যদি সব কিছু করা হয় তো দেরি হয়ে যাবে। তো ভাবলাম কি না, আর আজকে ওয়েদারের ভিডিও দিতে পারিনি, কারণ একটুও রৌদ্র হয়নি। কালকের দিনটা খুবই ভালো ছিল, কিন্তু আজকের দিনটা একটুও রৌদ্র হয়নি। তো ভাবলাম কি না তাড়াতাড়ি, যেহেতু শীত বেশি আজকে লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই জন্য ঝটপট কাজ করার চেষ্টা করছি। আর সকালেই তো বিছান টিছান অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছিলাম। ভাবলাম কি আমি চা খেয়ে তারপরে সব কাজ করব সংসার। তো চা খেতে অনেক দেরি হয়ে গেল বসে থাকতে থাকতে, কারণ আমি চা না খেলে কিছু কাজও করার মানে ইচ্ছে করে না। তো এই যে ফাইনাল লুক একটু দেখে দিলাম। তো উনুনটা লেপে দিই। আর রাতের বেলা গিয়েছিলাম আমার মায়ের বাড়ি, রাতের বেলা না বিকালে গিয়েছিলাম, তো রাতের বেলা আসলাম। আমার ঘরে মুড়ি শেষ হয়ে গেছিলো, আপনারা জানেন অনেক দিন থেকে মুড়ি নাই। তো আমি যাচ্ছি আমার মায়ের বাড়ি আর ভুলে চলে আসছি। তো এই এখনও গিয়েছিলাম, তো ভাবলাম কি হাফ কেজি মুড়ি নিব। তো আমার কাকি বললো কি 1 কেজি একবার নিয়ে নে, ভালো মুড়ি আছে। তো 1 কেজি মুড়ি নিয়ে আসলাম।
আবার মিষ্টি নিয়ে আসলাম। আমি বললাম কি ওইটা মিষ্টি সবাইকে খাইয়ে দিয়েছি। এখানে আমার দাদি শাশুড়িকে খাওয়ালাম পাউরুটি মিষ্টি, আর আশেপাশে দিলাম। তো আমি বললাম ওইটা মিষ্টি শেষ হয়ে গেছে, আবার 8টা মিষ্টি নিয়ে আসলাম ওইখান থেকে। তো এই যে নিয়ে চলে এসেছি, সব কিছু ঢগে ভরে নি। আটা না ময়দা চিনি এইগুলো আর প্যাকেটের দুধ, কারণ যেদিন যখন যাওয়া হয় মিল্কি ও এখান থেকে নেওয়া আসা হয় দুধ, ওই লিকুইড দুধ, ওইটা দুধ আমাদের গ্রামের দোকানে পাওয়া যায় না, তাই সব সময় ওই দুধের চা হয় না। কিন্তু ওই দুধের চা খেতে এত টেস্টি লাগে, এই দুধের চা, ওই দুধের চা খেলে এই দুধের চা খাওয়ার ইচ্ছা করে না, কেমন জানি গন্ধ করে, এরকম অবস্থা। তো তাও রাখতে হয়। তো এই যে মানে ময়দা ঢগে ভরে দিলাম, মুড়িও ভরে দিলাম, 1 কেজি মুড়ি সবটাই এঁটে গেছে <laughs> ওইটা ঢগে। আর চিনি ভরবো জারে, সব জারে জারে ভরেই আমি রাখি, মানে এইভাবে পলিথিনে কিছু রাখি না। তো এটা কাচের জারে ভরে দিব। কাচের জার আমি মানে ইচ্ছে করেও খাটাতে পারি না, কারণ আমার থেকে বাসন পড়ে অনেক, আর পড়লেই তো বাস শেষ। ওই জন্য আমি প্লাস্টিকের বেশি ভাগই আমার ইসে পাবেন, শুধু কাচের জার রাখি আমের আচারের জন্য, আচার বানিয়ে রাখি কাচের জারে। আচার যদি রাখা হয় তো নষ্ট হয় না, আর এরকম প্লাস্টিকের যদি ইসে রাখা হয় তো নষ্ট হয়ে যায়। এই যে মিষ্টিকে আমি বের করে নিব। তো মানে চারটা, আমি আপনাদেরকে কালকে বলেছি যে চারটা, কালকে তো অতগুলা মিষ্টি নিয়ে আসলো আমার কাকু, 1500 পিস, কিন্তু শেষ হয়ে গেল। আবার আজকে নিয়ে আসছিল, কারণ বললো কি না কেউ কেউ যদি না পায় তো ওদেরকে আবার দিতে হবে। তো আবার আজকে নিয়ে এসছে 300 পিস না 200, ঠিক জানা নাই, কিন্তু নিয়ে এসছে। আমি জিজ্ঞেস করিনি কি আবার আজকে কত পিস মিষ্টি নিয়ে আসলাম। তো এই যে বাটিতে মিষ্টি নিয়ে আসলাম। আজকের মিষ্টিটা জিগারের আব্বু খেয়েছে, বলছে অনেক ভালো আছে এটা মিষ্টি। মানে ওর আবার অভ্যাস, আমাদের গ্রামের যে মিষ্টিওয়ালা আছে ওর কাছে মিষ্টি নিয়েছিল আমার ভাতিজির এসে, যে কি ওই রকম মিষ্টি কি খাওয়া যায়, মানে বলে না চিকন চাকন না থাকলে। তো এই যে আমার আম্মু ফ্যাপসা লাউ দিয়ে রান্না করেছিল, গরুর ফ্যাপসা অনেক টেস্টি হয়েছিল, আমরা খেয়ে ভয়েস দিচ্ছি, অনেক টেস্টি ছিল।